আমি মিডিয়া আমি অনুরোধ করছি, আবারও সবার দৃষ্টি আকর্ষণ করছি, ভাইরা ওই পার থেকে কেউ ছাত্র দলের রাকিব এবং নাসির আপনাদেরকে অনুরোধ করেছে, দয়া করে কেউ আর ব্যারিকেড ওভারটেক করে আপনারা এই পাশে আসবেন না। যারা এই পাশ পরিপূর্ণ হয়ে গেছে, কাজেই এই পাশে আসার চেষ্টা করবেন না। যার যার জায়গায় আপনারা সর্বোচ্চ দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। কোন ধরনের এই ব্যারিকেড ওভারটেক করার চেষ্টা করবেন না। আজকের এই প্রোগ্রাম আমরা সর্বোচ্চ ধৈর্য ধরে আমরা আমাদের দায়িত্বশীল আচরণের মধ্য দিয়ে আমরা এই প্রোগ্রামটি সফল করব, শৃঙ্খলা বজায় রাখব, যাতে করে আমাদের এই শৃঙ্খলা কোনোভাবেই বিঘ্নিত না হয়। প্রিয় ভাইরা, এই এলাকায় কেউ মাস্ক পরে যদি ঘোরাঘুরি করে, দয়া করে সুন্দর করে বুঝিয়ে দিবেন, বলবেন মাস্ক পরা চলবে না আজকে। আমরা সকলে সকলের জায়গা থেকে ভলেন্টিয়ারি দায়িত্ব পালন করব। এইখানে আজকে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন, সবাই আমাদের নেতা কর্মী। কাজেই আমাদের প্রিয় অভিভাবক দেশ নায়ক তারেক রহমান অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের মাঝে আসবে। আমি সকল যার
ভ্যানে চড়ি, আবার গাড়ি চড়ি।
আমাদের চাইলে আমার ছাত্র যুবক
এ ফুল গাছটা ভাঙো। গাড়ি তো
এক পা আগাইলে একটা গুলি শব্দ পাইলে তিন পা ভিজে।
ডিসেম্বর মাস আজকে আবার এই মাসে এই বাংলাদেশের জনগণ আরেকটি বিজয়,
বাবরের।
24শে জুলাইয়ের আন্দোলনের মধ্য দিয়ে 5ই অগস্ট ফ্যাসিবাদের বিদায়ের মধ্য দিয়ে এই দেশের মানুষ
এখানে আয়া পড়ছে নাকি? কি এখানে নাকি এয়ারপোর্টে?
এয়ারপোর্টের ভিতরে না,
এয়ারপোর্টের ভিতরে কেন? এয়ারপোর্টের ভিতরে
দিলাম যে এখন কথা।
আমরা আছি তোমার সাথে।
এগিয়ে চলো।
এই পতাকা নামো, এই পতাকা নামো।
পতাকা উঠবে,
পতাকা লাগে তো দেখা যায়।